নমস্কার বন্ধুরা, থ্রি ইডিয়টস মুভির সেই বলাৎকার অর্থাৎ ধর্ষণ করা ভাষণের কথা অবশ্যই আপনাদের মনে আছে। আর আজ বাংলাদেশের সাথে যা ঘটলো তা দেখে আপনারাও বলতে বাধ্য হবেন যে এ তো দেখছি সত্যি বাংলাদেশিদের সাথে বলাৎকার ঘটে গেল। আসলে বাংলাদেশিদের ট্যাক্স রূপী ধন যখন বাংলাদেশের চমৎকারী মহাপুরুষ মোহাম্মদ yunus হাতে পেয়েছে, তখন এমনভাবে এর ব্যবহার করেছে যা দেখে স্বয়ং বাংলাদেশিরাই হতভম্ব হয়ে গেছে। শান্তিতে নোবেল পাওয়া বিশাল বড় অর্থনীতিবিদ মোহাম্মদ yunus-এর অর্থশাস্ত্রের উপর যে এত ভয়ানক জ্ঞান রয়েছে তা দেখে তো এখন সবার মনে সন্দেহ জেগেছে যে এই পণ্ডিত রাতে ঠিকমতো ঘুমোতে পারে তো? কারণ yunus যে লেভেলের আছলা বাস বাংলাদেশিদের দিল, তাতে বহু বাংলাদেশির ধর্মীয় আফিমের নেশা ব্যথার চোটে কেটে গিয়েছে। তারা এখন প্রশ্ন করছে, এই দুর্নীতি করে yunus কি তার কাছের কোনো লোককে সুবিধা দিল? তো চলুন জেনে নেওয়া যাক নোবেল বিজয়ী অর্থশাস্ত্রী মোহাম্মদ yunus-এর আর্থিক হিসাব নিকাশের নমুনা। স্ক্রিনে একটি নিউজ দেখুন, বাংলাদেশ UAE থেকে চাউল আমদানি করেছে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ এমন একটি দেশ থেকে চাউল আমদানি করেছে যে দেশ মরুভূমির উপর গড়ে উঠেছে। যারা নিজেরাই নিজেদের পেট ভরার জন্য বাইরের দেশ থেকে চাউল আমদানি করে, বিশেষ করে ভারতের চাউলের উপরে নির্ভরশীল UAE। তাই তো বাংলাদেশি মিডিয়ায় প্রশ্ন তুলেছে যে যদি ভারতের চাউলই কেনা লাগতো তাহলে নাক বেড় দিয়ে কান ধরার কি মানে ছিল? কেন ভারত থেকে সোজাসুজি চাউল কেনা হলো না? কেন ভারতের চাউল বেশি দাম দিয়ে UAE থেকে কেনা হলো? এরকম একটি চুতিয়াফা করার দরকার কি ছিল? কারণ আলটিমেটলি তো এই অতিরিক্ত দাম আদায় করা হবে বাংলাদেশি ট্যাক্স পেয়ারদের পকেট থেকেই। কিন্তু এইসব প্রশ্নের উত্তর yunus-এর কাছ থেকে আশা করাটা বোকামি ছাড়া কিছুই নয়। কারণ yunus-এর উদ্দেশ্য বাংলাদেশের আর্থিক উন্নয়ন নয়, তার উদ্দেশ্য হলো প্রত্যেকটি বাংলাদেশিদের মনে ধর্মীয় আফিম বুনে দেওয়া, বাংলাদেশকে আবারও পাকিস্তানের হাতে তুলে দেওয়া। পাকিস্তানের নাম বলতেই মনে পড়ল, পাকিস্তান তো বলেছিল যে বাংলাদেশিরা নাকি পাকিস্তানিদের ভাই, তারা বাংলাদেশকে চাউল দিবে। তো বাংলাদেশিদের কাছে প্রশ্ন হলো, পাকিস্তানি চাউলের কি হলো রে ভাই? তোমাদেরকে চাউল দিচ্ছে না নাকি দেওয়ার ক্ষমতা নেই? আসলে কিছুদিন আগে পাকিস্তান বন্যার কবলে পড়ে তাদের ধানের ফসল বরবাদ হয়ে গিয়েছিল। পাকিস্তান এখন নিজের দেশের জনগণেরই পেট ভরতে পারছে না, এরা বাংলাদেশিদের কি দিবে কাঁচকলা? আপনারাই ভাবুন, এক ভিখারিস্তান অন্য এক কাঙ্গাল দেশকে বলছে আমরা তোদেরকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখবো। হাতে ফুটো বাটি নিয়ে একজন অন্ধ আর একজন ল্যাংড়া বিয়ারিং লাগানো তক্তার উপর বসে যখন একসাথে উপরওয়ালাকে ডাকে, ঠিক সেই লেভেলের বন্ডিং হলো এই দুই দেশের। যাই হোক, এতদিন পর্যন্ত বাংলাদেশ চাউল আমদানির ক্ষেত্রে ভারতের উপরে নির্ভরশীল ছিল। 2022-23 অর্থ বছরে ভারত বাংলাদেশকে 11.1 বিলিয়ন ডলারের চাউল বিক্রি করেছিল, যা তার আগের বছর ছিল 9.7 বিলিয়ন ডলার। অথচ আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশ বিশ্বের তৃতীয় সর্বোচ্চ চাউল উৎপাদনকারী দেশ। তারপরও দেশের চাহিদা মেটানোর জন্য এদেরকে বাইরের দেশ থেকে চাউল আমদানি করা লাগে। আর চাউল আমদানির ক্ষেত্রে সবচেয়ে কম দামে এবং কম পরিবহন খরচে এরা ভারতের কাছ থেকেই চাউল পেয়ে থাকতো। কিন্তু ওই যে একটি কথা আছে, সুখে থাকলে ভূতে কিলায়, এখন মোহাম্মদ yunus ভূতের নয়, একেবারে জিনের কেলানি খেয়ে ভারতেরই চাউল বেশি দামে কিনতে পৌঁছে গিয়েছে দুবাইতে।
আর যে এক্সপোর্টারদের কাছ থেকে এরা চাউল কিনেছে সেটি একটি ভারতীয় কোম্পানি, এটি আমি বলছি না, বাংলাদেশি মিডিয়াই বলছে। আর মিডিয়ার যখন এই ব্যাপারে প্রশ্ন তুলেছে যে কেন ভারতের চাউল সোজা ভারত থেকে না কিনে UAE থেকে বেশি দামে কিনে বেশি পরিবহন খরচ দিয়ে দেশে আনা হলো, তো এর উত্তরে yunus এর সাগরেদ যে যুক্তি দিয়েছে তা অবিশ্বাস্য। বাংলাদেশি অফিসিয়ালস জানিয়েছে যে ভারতের সাথে বাংলাদেশের ট্রেড ইমব্যালেন্স অনেক বেড়ে গিয়েছে। বাংলাদেশ ভারতের কাছ থেকে অনেক পণ্য কেনে, কিন্তু ভারত বাংলাদেশের কাছ থেকে প্রায় কিছুই কেনে না। তাই এই ট্রেড ইমব্যালেন্সকে কম করার জন্য ভারত থেকে চাউল কেনা হয়নি। অর্থাৎ এরা বলতে চাচ্ছে যে ট্রেড ইমব্যালেন্স কম করার জন্য যদি বেশি দামে অন্য দেশ থেকে পণ্য কেনাও লাগে তবে সেটাই করবে বাংলাদেশ। এবার বুঝুন এদের অর্থনৈতিক জ্ঞান কোন লেভেলের। দ্বিতীয় কারণটি হলো ফরেন এক্সচেঞ্জ অপটিমাইজেশন। এদের মতে বাংলাদেশের লোক UAE-তে কাজ করে, তাই UAE এর কাছ থেকে চাউল কিনলে সেই অর্থের একটি অংশ ঘুরে ফিরে বাংলাদেশি ওয়ার্কার্সদের মাধ্যমে দেশেই ফিরে আসবে। অর্থাৎ বাংলাদেশ বেশি দাম দিয়ে পণ্য কিনছে যাতে সেই অর্থ প্রবাসী বাংলাদেশিদের হাত দিয়ে দেশে ফিরে আসে। এদের সেন্স অফ হিউমার কোন লেভেলের একটু ভাবুন। তবে কেন UAE সহ অন্যান্য মুসলিম দেশগুলো এদেরকে নতুনভাবে ভিসা দিতে চাচ্ছে না তার কোনো উত্তর নেই এদের কাছে। UAE থেকে চাউল কেনার তৃতীয় কারণ হলো ভারতের উপর নির্ভরতা কম করা। আরে ভাই, ভারতের মাল UAE থেকে কিনে তাও আবার বেশি দাম দিয়ে, বেশি পরিবহন খরচ দিয়ে কোন ডাইভার্সিফিকেশান এরা করতে চলেছে কে জানে। আর ঠিক এইসব কারণেই এখন বাংলাদেশিরাই প্রশ্ন তুলেছে যে ভারতের চাউল বেশি দাম দিয়ে UAE থেকে কেনার পেছনে অবশ্যই কোনো খেলা রয়েছে, এমন কেউ রয়েছে যাকে সুবিধা দিতে yunus এই গেম করেছে। অর্থাৎ দুর্নীতি দমন করার নাম নিয়ে মোহাম্মদ yunus বাংলাদেশিদের চোখে ধর্মীয় চাদর চড়িয়ে নিজেই দুর্নীতির রাস্তায় নেমে পড়েছে। আর yunus এর সাথে দুর্নীতির যোগসূত্র অনেক পুরনো, আর পাকিস্তানের সাথে yunus এর সম্পর্ক তো আরও পুরনো। তাই যত বেশি দিন yunus বাংলাদেশের ক্ষমতায় থাকবে ততই ব্যর্থ রাষ্ট্র হিসাবে বাংলাদেশের দুর্ভাগ্য আরও বেশি স্থায়ী হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, জয় হিন্দ।